এনে দেখি 10 থেকে 12 লিটার হয়। আরেকজন বলল গাভীর দুধ বাড়ছে না, বরং দিন দিন কমছে। তাহলে কি আমার গাভীর দুধ বাড়বে না? আগের মতো কি আর ঠিক দুধ দিবে না গাভীটি? আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি তারা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে প্রতিবেদনটি হলো গাভীর দুধ কিভাবে বাড়ানো যায় বা আগের মতো কিভাবে করানো যায়। আসলে গাভীর দুধ বাড়ানোর ব্যাপারে কিছু বিষয়ের উপরে নির্ভর করে। যেমন দুইটা দিক আছে, একটা হলো প্রাকৃতিকভাবে বা ন্যাচারালভাবে গাভীর দুধ কীভাবে বাড়ানো যায় বা বাড়ানো যাবে কি না, আরেকটা হচ্ছে মেডিসিন ইউজ করে গাভীর দুধ বাড়ানো যায়। এখন ন্যাচারালভাবে বা প্রাকৃতিকভাবে জিনিসটা হচ্ছে আপনি দুধ বা গাভীর দুধ বাড়ানো বা গাভীর দুধ নির্ভর করে বাড়বে কি না বা বাড়বে কি না বা দুধ আগের মতো দিবে কি না বা এই গাভীটি কত লিটার দুধ দেবে, এটি নির্ভর করে গাভীর জাতের উপরে। যেমন আমি বলি, দেশাল গাভী মানে দেশি গাই গরু সাধারণত দুধ দেয় 3 থেকে 4-5 লিটার, এর বেশি দুধ দিবে না। ওকে যতই আপনি আদর যত্ন, যতই ভালো ভালো খাওয়ান আর যতই মেডিসিন খাওয়ান, ও কিন্তু 10-12 লিটার দিবে না। শাহিওয়াল 10 থেকে 12 লিটার দুধ দেয়। আর শঙ্কর জাতগুলা 10 থেকে 12 থেকে 15 লিটার দুধ দেয় গাভী। আর ফ্রিজিয়ান জাতগুলা অ্যাভেলেবেল 10, 15, 20 লিটার অ্যাভেলেবেল দেয়। তবে 20 লিটার থেকে 35 লিটার ফ্রিজিয়ান জাত একটু আলাদা উন্নত মানের। এখন আপনি যদি একটা সাধারণ ফ্রিজিয়ান যাতে ধরেন আপনার যে গাভীটি 15 লিটার দুধ দিচ্ছে, এটা কমে গিয়ে 10 লিটার হলো, বা আপনি কিনে আনলেন, মালিককে বললো এটা 15 লিটার দেয়, ওর মায় 15-16 লিটার দেয়। একটা কথা মনে রাখবেন, যদি তা গাভীটির মা 15 লিটার দিয়ে থাকে তাহলে তার বাচ্চা কমসে কম 3-4 লিটার দুধ বেশি দিবে। কিন্তু আপনার এখানে আইসা দেখা যাচ্ছে 10 থেকে 8-10 লিটার 12 লিটার দুধ হচ্ছে। এখন এই দুধটা নির্ভর করে আপনি যদি একটু সচেতন হন বা পরিচর্যা ঠিকমতো করেন, তাহলে দুধ কিন্তু বেড়ে 15 লিটার থেকে 17-18 লিটার হয়ে যাবে, কারণ তার এটা ক্ষমতা আছে। আর যদি একটি সংকর জাতে গরুরে যদি আপনি যার 12 লিটার ক্ষমতা আছে বা 10-12 লিটার ক্ষমতা আছে, ওকে যতই খাওয়াবেন, যতই কেমিক্যাল দিবেন, ওর কিন্তু একটা লিমিট আছে, এর উপরে আর কিন্তু দিবে না। এটা সবসময় মনে রাখবেন। তা আপনি কোন জাতের গাভী কিনছেন, এই গাভীটির কতটুকু ক্ষমতা আছে বা পূর্বে আপনার এখানে ছিল কিনা বা আগের বিয়ানে কতটুকু দিছে, এটুকু যদি আগের বিয়ানে বেশি দিয়ে থাকে, এই বিয়ানে কম দিচ্ছে, তখন আপনি বুঝতে হবে যে আপনার খাদ্য ব্যবস্থাপনায় ত্রুটি আছে, খাদ্য ব্যবস্থাপনাটা আপনার উন্নত করতে হবে। যেমন খাদ্যের মধ্যে গাভী গরুর জন্য দানাদার খাদ্যে শতকরা 20% প্রোটিন থাকা অবশ্যই অবশ্যই জরুরি। এই 20% প্রোটিন কোথায় থাকে? এটা খৈলে থাকে। এবং সরিষা খোল, সয়াবিন খোল আপনারা যখন দানাদার রেশন করবেন 20% অর্থাৎ 100 কেজির মধ্যে 20 কেজি খোল দিবেন, সয়াবিন খোল, সরিষা খোল দুটা মিলে 20 কেজি দিবেন, তাহলে ও পুরোপুরি এই ইয়েটা পাচ্ছে। বেশি দিলে আর যদি কম দেন তাহলে দুধ উৎপাদন কমে যাবে, আর যদি বেশি দেন তাও কমে যাবে। কারণ কি বেশি দিলে কমে যাবে কি? কারণ একটা লিমিট আছে, ওই লিমিট পর্যন্ত গিয়ে কিন্তু ও আর দুধ বাড়বে না, বরঞ্চ আরও কমবে। কীভাবে কমবে? আপনি খাদ্যটা, প্রোটিনটা অতিরিক্ত যদি ও গ্রহণ করে, সেটারও আউটপুট দিতে পারবে না, তখন দেখা যাবে ওর শরীরের উপরে একটা চাপ পড়ছে, তাই এই চাপের কারণে দুধ কমে যাবে। বেশি দেওয়া যাবে না, 20%-এর মতো দিতে হবে দানাদার খাদ্যে। আর বাকি খাবারগুলো ব্যালেন্স মতো, রেশন মতো দিবেন, যাতে ব্যালেন্স ফুডটা ও পায়। ব্যালেন্স ফুডটা যদি পায় তাহলে দুধ উৎপাদন অনেক বেড়ে যাবে, এবং বেড়ে যাবে বলতে আগে যদি কমে যায় তাহলে সেটা বেড়ে আগের মতো হয়ে যাবে। এই হলো ন্যাচারাল পদ্ধতি। আর হচ্ছে কেমিক্যাল পদ্ধতিটা কি মনে করেন, গরু যখন গাভীন থাকে তখন গরু 7 মাস 8 9 7 মাস গরুর বাছুর পেটের মধ্যে যতটুকু বাড়ে, শেষ 2 মাসে গরুর বাছুর তার চাইতে বেশি গুণে বাড়ে। এ কথাটা মনে রাখবেন। তাই গরুকে খাবার দিবেন আর লিমিট মতো খাবার দিয়ে যাবেন গাভীকে, যাতে ও বাচ্চাটা ঠিক মতো বড় হতে থাকে, এবং শেষের 2 মাস ঠিক মতো খাবার দিবেন এবং ক্যালসিয়াম, ভিটামিন এগুলা প্রয়োগ করবেন, যাতে বাচ্চাটা সুস্থ থাকে এবং বাচ্চাটা ঠিকমতো বৃদ্ধি হয়।
তখন দেখা যাবে যে গাভীটি যখন বাচ্চাটা প্রসব করবে বা গাভীটি কাহিল হবে না। অর্থাৎ গাভীনকালে গাভীকে একটা ক্যালসিয়াম 5 লিটারের একটা ভালো মানের ক্যালসিয়াম খাওয়াবেন, আর একটা ডিবি ভিটামিন খাওয়াবেন ভালো মানের। ভালো মানের ডিবি ভিটামিন অনেক আছে, আপনি ক্যালফেস্টনিক খাওয়াইতে পারেন, এসিআই কোম্পানির ডিবি ভিটামিন। আর এর মধ্যে অনেক ব্র্যান্ডের আছে ক্যালসিয়াম, যে কোনো একটা ভালো স্কোয়ারের আছে, এসকেএফের আছে, রেনেটার আছে, যে কোনো একটা ক্যালসিয়াম 5 লিটার খাওয়াতে পারেন। তা খাওয়ানোর পদ্ধতিটা হইতেছে ডেলি 100 মিলি খাওয়াবেন, সকালে 50 বিকালে 50, 100 মিলি করে ক্যালসিয়ামটা প্রতিদিন দিবেন। আর ডিবি ভিটামিনটাও মনে করেন 50 গ্রাম সকালে, 50 গ্রাম বিকালে দিবেন। এভাবে গাভীনকালীন আপনি এই কোর্সটা করবেন। আর বাচ্চা হওয়ার পর, প্রসবের পর এই মানে চাপ টাপের একটা ভাব থাকে, ওটা যখন আপনি জোগাল দিবেন তখন আপনি একটা 5 লিটারের ক্যালসিয়াম এবং একটা আরেকটা ডিবি ভিটামিন খাওয়াবেন। তাহলে দেখবেন গাভীর যে দুধ দিচ্ছে এই দুধটা কমবে না, বরঞ্চ বাড়বে। বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।